আগে যারা বলতো কম্পিউটার এনে লাভ কি, তারাই এখন কম্পিউটার ছাড়া চলতে পারে না। প্রযুক্তির যুগে পঞ্চায়েত পর্যন্ত কম্পিউটার পৌঁছে দিয়ে স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি বাস্তবায়ন করার উদ্যোগ নেওয়া হয়েছে। শুক্রবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পঞ্চায়েত রাজ ব্যবস্থার পুরস্কার বিতরণ কর্মসূচি এবং গ্রামীণ স্থানীয় সংস্থাগুলিতে চারশো পঁচাত্তরটি কম্পিউটার বিতরণ অনুষ্ঠানে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
শুক্রবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পঞ্চায়েত রাজ ব্যবস্থার পুরস্কার বিতরণ কর্মসূচি এবং গ্রামীণ স্থানীয় সংস্থাগুলিতে চারশো পঁচাত্তরটি কম্পিউটার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, নির্দেশ দেওয়া হয়েছে পঞ্চায়েত ভবনে যাতে কম্পিউটার এবং ইন্টারনেট পরিষেবা নিশ্চিত করা যায়, তাহলে সমস্ত তথ্য সুরক্ষিত থাকবে, প্রয়োজনে তথ্য সামনে আনা হবে। মুখ্যমন্ত্রীর বিরোধীদের নাম উল্লেখ না করে বলেন, আগে যারা বলতো কম্পিউটার এনে লাভ কি, তারাই এখন কম্পিউটার ছাড়া চলতে পারে না। প্রযুক্তির যুগে পঞ্চায়েত পর্যন্ত কম্পিউটার পৌঁছে দিয়ে স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি বাস্তবায়ন করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং কাজের ক্ষেত্রেও গতি আসবে, তাহলেই ডিজিটাল পঞ্চায়েত গড়ে উঠবে। আর ডিজিটাল পঞ্চায়েত মানেই শক্তিশালী পঞ্চায়েত। মুখ্যমন্ত্রী বলেন, পঞ্চায়েত থেকে ত্রিস্তর পঞ্চায়েত পর্যন্ত বর্তমান সরকারের আমলে গোটা দেশের মধ্যে প্রথম ত্রিপুরা রাজ্যেই পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়েছে। এটা অত্যন্ত গর্বের বলে দাবি করেন তিনি।
এবং ই গভর্নেন্সের কথা আপনারা বলেছেন, ভারতবর্ষের একমাত্র ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে ই গভর্নেন্স পঞ্চায়েত থেকে শুরু করে এবং ত্রিস্তরীয় পঞ্চায়েত পর্যন্ত পৌঁছে গেছে। এর জন্য আমরা বিভিন্ন সময়ে দিল্লিতে গিয়েও এই কথাটা গর্বের সাথে আমরা বলতে পারি।
মুখ্যমন্ত্রী আরো বলেন, পঞ্চায়েত কর্মীরা সঠিকভাবে কাজ করায় আগামী দিন গ্রামীণ এলাকা মাইল ফলক হবে। আজকে যেসব পঞ্চায়েত পুরস্কৃত হয়নি তাদের উদ্দেশ্য মুখ্যমন্ত্রী বলেন, তারা যাতে সঠিকভাবে কাজ জারি রাখে, তাহলে আগামী দিনে সেই পঞ্চায়েতগুলিকেও পুরস্কৃত করা হবে। এই ধরনের পুরস্কার বিতরণের মূল উদ্দেশ্য হলো কাজের উৎসাহ বৃদ্ধি করা। আরও বলেন, প্রশংসা এবং পুরস্কার পাওয়া বড় বিষয় নয়, বড় বিষয় হলো ট্রান্সপারেন্সি। ট্রান্সপারেন্সি যখন থাকবে তখন স্বীকৃতি পাওয়া যায়, দেশের মধ্যে সুনাম অর্জন হয়। মুখ্যমন্ত্রী উৎসাহিত করে বলেন, দেশের আড়াই লক্ষ পঞ্চায়েতের মধ্যে যখন ত্রিপুরার কোনো পঞ্চায়েত প্রথম স্থান অধিকার করে, তখন বুঝতে হবে রাজ্যে পঞ্চায়েত ব্যবস্থা সঠিকভাবে পরিচালনা হচ্ছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বীকৃতি বলে দাবি করলেন মুখ্যমন্ত্রী।
আগামী দিনের এই কাজ কাজের ধারাকে যাতে আরও অগ্রসর হয় সেই দিকে, এবং যারা পুরস্কার পাননি আমি আশা করি আগামী দিন এমন যেন কেউ বাদ না যায়, সবাইকে যেন আমরা পুরস্কৃত করতে পারি, সেই আশা আপনাদের কাছে রাখছি।
যে প্রায় আড়াই লক্ষ পঞ্চায়েতের মধ্যে we got the first prize, very important. এটা কিন্তু খালি বললাম প্রাইজের জন্য সেরকম না, নিজের স্বীকৃতি আদায় করেছি, রাজ্যের মান উন্নয়ন করেছেন আপনারা।
অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী নির্বাচিত পঞ্চায়েতগুলির প্রতিনিধিদের হাতে পুরস্কার তুলে দেন। এই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন জেলার জেলা পরিষদের সভাধিপতিরা। Bureau report, news today.